ফাইনালি গাইজ এখন আমরা চলে আসলাম। এই যে মানে টাকাটা দেখতে পাচ্ছি, আমি তোমাদেরকে বলবো মানে ওই টাকাটা কিসের।
শুভ সকাল guys and welcome back to my YouTube channel. Guys, কদিন আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, এটা হচ্ছে একটা পেমেন্টের ভিডিও। তো যাই হোক গাইজ, আজকে আমি তোমাদেরকে মানে সেই ব্যাপারটা ক্লিয়ার করে দেবো, মানে আমি ঠিক কিসের টাকা আনতে চললাম। তো যাই হোক গাইজ, আসল ব্যাপার হচ্ছে সেদিন আমাকে শাখায় বলেছিল যে তোমাকে ব্রাঞ্চে যেতে হবে, তো আজকে আমি যাবো সেই ব্রাঞ্চে। তাহলে চলো গাইজ, আজকে কি আমি একা একা ব্রাঞ্চে যাবো, তোমরাও চলো আমার সঙ্গে একটু
তো গাইজ তোমরা এখন দেখতেই পাচ্ছ এটা আমাদের বাইক, যেটাকে নিয়ে আমি এখন যাব
ব্রাঞ্চের দিকে।
গাইজ জানি মানে আজকে আমার ভিডিওটা সেরকম ভালো হবে না, তার কারণ হচ্ছে গাইজ দেখো আজকে আমি বাইকে সম্পূর্ণ একা, মানে আমার সঙ্গে আমার কোনো রকম কোনো ক্যামেরাম্যান আসেনি। তো যাই হোক গাইজ তোমরা একটু মানে কষ্ট করে ভিডিওটাকে দেখে নিও। হ্যাঁ, প্রচুর খারাপ অবস্থা রাস্তার। তো ফাইনালি গাইজ এখন আমরা চলে আসলাম গ্রামীণ ব্যাংকে, আর এখান থেকে আমি এখন টাকাটাকে তুলব।
তো গাইজ এটাই হচ্ছে আমাদের সালারের ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো গাইজ এরপর আমি একটা তাড়াতাড়ি টাকা তোলার ফর্ম নিয়ে নিলাম এবং যেটাকে ফিল আপ করার পর আমি এখন এরকমভাবে লাইনের মধ্যে দাঁড়িয়ে গেলাম। এরপর গাইজ কিছুক্ষণ অপেক্ষা করার পর
তো ফাইনালি গাইজ আজকে আমার টাকা তোলা কমপ্লিট হয়ে গেল, আর এই হচ্ছে টাকা। আর গাইজ এই যে মানে টাকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ইউটিউবের টাকা নয়, হ্যাঁ এটা ঠিক মানে অরিজিনাল কিসের টাকা, চলো আমি তোমাদেরকে বাড়ি যেতে যেতে বলছি।
এরপর গাইজ আমি এখন তাড়াতাড়ি ব্যাংক থেকে বেরিয়ে পড়লাম।
তো চলো গাইজ এবার আমি যাবো আমার বাড়ির দিকে, আর আমি তোমাদেরকে এখনই বলবো মানে এটা ঠিক কিসের টাকা। তো গাইজ এখন আমি তোমাদেরকে বলবো মানে ওই টাকাটা কিসের। ওটা আসলে হচ্ছে তোমরা যারা যারা ইলেভেনে পড়ো তারা হয়তো অনেকেই জানো যে কদিন থেকে মানে আমরা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকার জন্য একবারে পাগল হয়ে যাচ্ছিলাম, তো ওই টাকাটাই। তো গাইজ তোমরা আবার যেন কেউ সিরিয়াসে নিয়ে নিও না, হ্যাঁ, যে আমি ইউটিউব থেকে কোনো রকম কোনো টাকা পেয়েছি। তোমরা ভালোভাবে সাপোর্টটা করো, তাহলে একদিন অবশ্যই ইউটিউব থেকে টাকা পাবো। তাহলে চলো গাইজ আজকের জন্য ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভ্লগে। Okay bye.